হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি রিয়া, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। রৌদ্রিক মমস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কোথায় যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো কোথায় যাব। তাই প্রথমেই আমি করে নিচ্ছি মেকআপ, তারপর হব রেডি, তারপর ছেলেকে রেডি করব। ছেলে যেহেতু এখন ঘুমোচ্ছে, তাই আমারও রেডি হতে অনেক সুবিধা হচ্ছে। ছেলেকে তুলে ওকেও রেডি করব, তারপর বেরোবো। দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে চলে এসেছি, মেকআপ টেকআপ করে একদম রেডি। এবারে ছেলেকে তুলবো, তারপর ছেলেকে খাওয়াবো, রেডি করব, তারপর বেরোবো। চলো তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে।
হাই গাইস, কেমন লাগছে?
কেমন লাগছে আমাকে? অবশ্যই কমেন্ট করো, বলে দাও।
কমেন্ট করো, লাইক করো।
আর যেখানে আসার ছিল চলেও এসেছি। কোথায় এসেছি তোমাদেরকে জানাচ্ছি এবার। ওই যে পেছনে আমার পুচকির ফটোটা দেখতে পাচ্ছ, ওই পুচকির আজকের বার্থডে। পুচকিটা হলো সম্পর্কে রৌদ্রিকের ভাগ্নি আর আমার এক বোনঝির মেয়ে।
मैं ज़मीं तू आसमां, मैं दाग हूँ तू चांद सा। बंठन के मुटियारा आइयां आइयां पटोला बन के, तू बारिश है मेरे तू मैं कोई तू राग। कन्ना दे विच पिप्पल पत्तियां पाई चूड़ा।
मेरे दिल के लिफाफे में तेरा खत है जानिया, ना चीज ने कैसे पाली जन्नत ये जानिया वे।
बंठन के मुटियारा आइयां आइयां पटोला बन के, कन्ना दे विच पिप्पल पत्तियां पाई चूड़ा। मेरे सोहणिया सोहणिया वे, मैं जितना तुम्हें देखूं, मेरे सोहणिया सोहणिया वे।
तुझे कितना चाहे और हम, मैं जितना तुम्हें सोचूं दिल ये ना भरे, इन आँखों में छलकता है मेरा प्यार, तेरा प्यार।
ও তোমাদেরকে তো বলাই হয়নি, ভিডিওটা বেশ কিছুদিন আগে, মানে তখন একটু ঠান্ডা ছিল, এখন গরম পড়ে গেছে অনেকটাই, আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখানে এসে অনেক অনেক দিন পর সেই ছোট্টবেলার বান্ধবীর সাথে দেখা হলো, একসাথে বড় হওয়া, খেলাধুলা করা, কিন্তু এখন আর দেখা হয় না বললেই চলে। এখানে এসে অনেক দিন পর দেখা হলো।
সেই ছোট্টবেলার কত স্মৃতি, কিন্তু এখন সেই অতীতের স্মৃতিগুলো সব পিছন দিকে পড়ে আছে, আর সামনের দিকে যে যার জীবন নিয়ে সবাই ব্যস্ত।
বান্ধবীর সাথে অনেক দিন পর অনেক কথা হলো। ওর মেয়েকেও আমি প্রথম দেখলাম, আগে ছবিতে দেখেছিলাম, সামনাসামনি প্রথম দেখলাম। ওর সাথে কথা বলে এবার চলে এসেছি পকোড়া আর কফি খাওয়ার জন্য।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ও।
তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও।
দেখতেই পাচ্ছ এদিকে ছেলে আমার আইসক্রিমের জন্য অনেক কান্নাকাটি করে নিয়েছে। তার মামা তাকে আইসক্রিম দিতে সে শান্ত হয়ে গেছে। আইসক্রিম পেয়ে বাবু আমার অনেক খুশি। আইসক্রিম খেয়ে চলে এসেছে এবার খাবার খেতে। দেখা যাক কি কি খাই। বসেছে তো একদম বাবু সাবু হয়ে। আগে ওকে খাইয়ে দেবো, তারপর আমরা খেতে বসবো।
আটকে তোকে রাখতে চাইছি খুব, সকালে আমার, বিকেলে আমার, তুই ডাক না দিলে থাকবো আমি চুপ। দিনেতে আমার, দুপুরে আমার, ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে। আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে।
ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে? কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় কম সাবান, কোন ছুরিতে তরকারি। যাচ্ছে চলে যাক, তবু ময়লা পেল কলার, আলতো রাখছে হাত হয়তো অন্য কথা বলার। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং।
বাবু খাওয়া দাওয়া করে একদম নাচতে শুরু করে দিয়েছে। ওর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। এবার আমরা খেতে বসবো। এখন আর কেউ নেই বললেই চলে, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ছিল, সবাই চলে গেছে।
ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে, আশার
এই লাস্ট আমরা দুজনেই খেতে বসবো, বাদ বাকি সবার খাওয়াও হয়ে গেছে।
চলো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব।
আটা পথ ভীষণ খামখেয়ালে চলে।
আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক ও কমেন্ট করে দিও।
তারপর পেরোয় মেঘ আর তারায় ভরা স্টেশন, একটু থামতে চায় প্রেমিকের ইন্সপিরেশন।
খাওয়া দাওয়া করে আমাদের বাড়িতেও ফিরতে হবে, বাড়ি মানে যাব মায়ের বাড়িতে। এখন আর এই এত রাতে আমার বাড়িতে যাওয়া সম্ভব নয়।
তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল
আর এই অনুষ্ঠানের জন্যই আগের দিন মায়ের বাড়িতে চলে এসেছিলাম, তাই মায়ের বাড়িতেই ফিরবো এখন।
কি অবস্থা দেখো সবাই।
ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি,
চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এখন সবাই মিলে বসে একটু আড্ডা মারবো, তারপরে বাড়ি ফিরবো।
তোকে বসন্তের দিন দিতে পারি।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।